আজকে চলে এসেছি আবার মাংসের পাতলা ঝোল, মা রান্না করছে চিকেনের ঝোল। তো বলো মা, কি করছো, কি করে করছো?
ফার্স্টে আমি এখানে তেজপাতা দিচ্ছি,
হুম, তেজপাতা,
তারপরে দেব কাঁচা পেঁয়াজ, খুন্তি খুন্তি খুন্তি।
কাঁচা পেঁয়াজ, খুন্তি দিতে হবে, খুন্তি দাও। মা আজকে রান্না করছে পাতলা ঝোল মাংসের, দেখি কেমন করে রান্না করে। আচ্ছা, এবার কি দিচ্ছ?
এবার দেব কাঁচা পেঁয়াজ কেটে,
এর মধ্যে কি কাঁচা পেঁয়াজ? কাঁচা পেঁয়াজ কেটে দিলাম। কাঁচা পেঁয়াজটা এবারে ভাজা ভাজা হবে। কি হবে এবারে কাঁচা পেঁয়াজটা?
ভাজা ভাজা হবে, ভাজা হবে, গন্ধ বেরোবে, একটু ভাজা ভাজা হবে, গন্ধ বেরোবে।
আচ্ছা, আর এখানে মাংসটা কেটে তারপরে তার মধ্যে কি কি দিয়ে মাখিয়েছো মাংস?
একটু লেবুর রস, হলুদ, নুন, রসুন, রসুন বাটা, আদা বাটা আর কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ, উপরে কাঁচা পেঁয়াজ, দেখতে খুব সুন্দর হয়েছে। এটা মেখে রেখেছে। এবারে এটা পেঁয়াজটা এখন ভাজা হচ্ছে।
এটা চার পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি,
ও, চার পাঁচ ঘন্টা ম্যারিনেট, সকালে ম্যারিনেট করা ছিল।
ছিল ম্যারিনেট করে রেখেছি। যত ম্যারিনেট হবে তত খেতে ভালো হবে, তত ম্যারিনেট হবে।
তো মার হাতের এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে বলো কেমন লেগেছে।
আমার শাশুড়ি, এটা আমার
মা রান্না করছে, মা যেহেতু আমার বাড়িতে এসছে সেই জন্য মার
আমার শাশুড়ি মার এই রান্নাটা খেতে খুব ভালোবাসে। আমার মেয়ের শাশুড়ি, আমার মেয়ের শাশুড়ি আমার এই রান্নাটা খেতে খুব ভালোবাসে, জামাই দুজনেই।
ও
তাই ওরা বলছে আজকে এই রান্নাটা করে খাওয়াও।
তো পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে।
পেঁয়াজটা যত ভাজা হবে তত মাংসটা টেস্ট হবে, তার জন্য আমি জোর আঁচে দিয়ে দিয়েছি।
আচ্ছা, এবারে পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হচ্ছে লাল করে। এবারের মধ্যে কি টমেটো?
টমেটো দিচ্ছি, যেহেতু শুকনো লঙ্কা দেবো না, মাংসটা একটু লাল লাল হবে তো আমি লাল লঙ্কার গুঁড়ো দেবো না, শুকনো লঙ্কার গুঁড়োও দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে হবে, সেটা আমি দেবো না।
এই যে এখানে দিয়েছে কাশ্মীরি লঙ্কা, দেখো।
কাশ্মীরি লাল না, এটা টমেটো।
কোথায় কাশ্মীর? না, কাশ্মীর লাল না, এটা টমেটোর ঝালটা পড়েছে।
ও
ও আবার দিয়ে আবার বেশি বেশি।
তুই কি কি দেখিস, টমেটোর ইয়েটা পড়েছে, কিচ্ছু দেয়নি।
তো
ও সব চেনে।
কিচ্ছু দেবো না, কোনো লঙ্কা দেবো না। টমেটোটা তেলের উপর দিলে একটু লাল লাল হবে। টমেটোটা যে তেলের উপর পড়বে লাল লাল হবে, তখন খেতে টেস্ট হবে।
এবার এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম।
সমস্ত মশলা মানে গরম জল দিয়ে দেবো।
মাংস দিয়ে এই তেলে পড়ার পরে এটা আওয়াজটা এত সুন্দর আসে, ঠ্যাং ঠ্যাং, আর তার সাথে গন্ধটাও, তেলে মাংস পড়লে গন্ধ একটা, গন্ধটা একটা
হুম
লেগ পিস আনালে লেগ কই?
অন্যরকম আসে। হ্যাঁ, লেগ পিসও আছে, দিদির লেগ পিস দেখিয়ে দাও তো লেগ।
আছে দুখানা, এই যে একটা লেগ পিস আছে, এই একটা লেগ পিস আছে, এই একটা এই একটা।
আচ্ছা, এবারে মাংসটাকে কি নাড়াচাড়া হবে?
হুম, মাংস থেকে জল বেরোবে না, কম আঁচে দিয়ে দেবো মাংসটা, জল বেরোবে।
গ্যাস কমিয়ে দিল, দিয়ে এবারে কি?
দাঁড়া, এবার ইয়ে দেবো গরম। এবারে আমাদের জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো
আচ্ছা, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়া হবে এবারে।
গুঁড়ো দেবো আগে।
আগে ধনে গুঁড়ো, আচ্ছা ধনে গুঁড়ো
হুম, এক চামচ
এক চামচ।
একটু দেবো।
এক একজনের এক এক রকম মাংস করার প্রসেস, এক এক রকম নানানভাবে করা যায়।
হ্যাঁ, মাংস নানা রকম ভাবে রান্না করা যায়। এর মধ্যে টক দই টক দই কিচ্ছু দেয়নি,
টক দই ছাড়া টমেটো দিয়ে হবে, এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কি পাওয়া যায়?
টক দই ছাড়া টমেটো দিয়ে হচ্ছে। হুম, টমেটো আর লেবু রস,
টমেটো, লেবুর রস, এগুলি হচ্ছে। তো সারা বছর যদিও এখন টমেটোটা পাওয়া যায়, কিন্তু শীতকালের টমেটোর একটা আলাদা টেস্ট। এটা কি দিচ্ছ?
জিরের গুঁড়ো।
জিরে গুঁড়ো। আচ্ছা, দিয়ে এবারে কি হবে? ঢাকা দেবে, তাই তো?
হ্যাঁ, আর তেল খুব সামান্য, অল্প তেলের রান্না।
আচ্ছা, অল্প তেলে রান্না হবে, মাংসের ঝোল হবে, আর রুটি আর মাংসের ঝোল, তাই তো?
হুম,
বাহ,
ঝোল কই?
তেল অল্প দিয়েছি। দাঁড়া না, ঝোল পরে।
ঝোল ঝোল
ঝোল হবে, ঝোলটা তো আগে কষুক মাংসটা,
মাংসটা কষুক, কষা না
তারপরে জল দেবে,
মাংস থেকে তো
কষলে না কষলে ভালো হবে না মাংসটা।
তারপরে ঝোল দেবে, তারপরে জল দেবে।
হুম, দাঁড়াও। হুম, জল দিতে দেরি আছে, একটু কাঁচা তেল, মাংসের মধ্যে একটু কাঁচা তেল দেবো।
মাংসের ভেতর থেকে কি আচ্ছা,
কাঁচা তেল তো লোকে মাখিয়ে দেয়, আমি মাখিয়ে না কড়াইতে একটু কাঁচা তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। যে গন্ধটা আসবে না খুব সুন্দর। ব্যাস,
দিয়ে এবার কি নাড়াচাড়া?
একটু নাড়াচাড়া করে কম আঁচে ঢাকা দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এবার ঢাকা দিয়ে দাও।
লঙ্কাটা ঝাল কিনা কি জানি।
ঝাল হবে না তো?
না না, ঝাল হবে না, কোনো ঝাল, লঙ্কা কম দিয়েছি, তুমি খেতে পারবে।
লঙ্কা কম দিই, দেখেই মনে হচ্ছে পুরো একদম ঝালে পুরো
হুম, কিচ্ছু ঝাল না, কিচ্ছু ঝাল না।
পুরো গলা বমি করে দেবো ঝালে এত।
আর রংটা দেখটা কি সুন্দর হয়েছে,
না না, ঝালের বেশি ঝাল হয়নি, লঙ্কা তো কয়েকটা দিয়েছে, লঙ্কা দেখেই ঋদ্ধির ঝাল লেগে গেছে।
রংটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ, কাঁচা লঙ্কা।
কিন্তু একটু ঝাল না খেলে ভালো লাগে না, মাংস একটু ঝাল হলে খেতে ভালো লাগে।
হুম, কাঁচা লঙ্কা তো খাও তো, একটু ঝাল হলে ভাল লাগে খেতে। আমি ওর জন্যই কম ঝাল দিয়েছি,
যেটা যেটা মিষ্টি, যেমন মিষ্টি যেমন মিষ্টি মিষ্টি হলে নাহলে ভালো লাগে না, কিন্তু ঝাল খাবার যেটা সেটা একটু ঝাল ঝাল না হলে খেতে টেস্ট লাগে না।
মিষ্টি না হলে আমার হুম ভালো লাগে না।
আচ্ছা, এবার ঢাকা দিয়ে দেবে তো? ঢাকা দিয়ে দাও, তারপরে আবার দশ মিনিট বাদে আমরা আসছি।
হ্যাঁ, এখন কম আছে, ঢাকা দিয়ে দেবো, আবার আসবো। এর মধ্যে গরম জল দিয়ে দেবো তারপরে।
আর আগে কষবে তারপর তো
হুম, কোথায় ইয়েটা, ঢাকাটা দিয়ে, ঢাকাটা
কষুক,
ওই তো ওই
ঢাকাটা দিয়ে চাপা দিয়ে রাখবো কয়ে কিছুক্ষণ।
এই ঢাকা দিয়ে এখন কি হবে?
কম আছে, কম আছে দিয়ে রেখেছি।
আচ্ছা
জল বেরোয় মাংসের থেকে, জল বেরিয়ে মুড়ি মাংস দেখে।
আচ্ছা, চাপা দিয়ে এখন দশ মিনিট তাই তো?
হ্যাঁ,
কম আঁচে রয়েছে একদম।
থাকুক।
ঠিক আছে, দশ মিনিট বাদে আবার আসছি।
হ্যাঁ, নামিয়ে তারপর একটু গরম জল দেবো, ফুটন্ত জল, মিনিট কুড়ি পরে।
আচ্ছা, আবার চলে এলাম মিনিট কুড়ি পরে না?
হুম,
আর এবারে দশ মিনিট বলেছিলাম কিন্তু কুড়ি মিনিট হয়ে গেছে।
দেখো, এখানে গরম জল বসিয়ে
গরম জলের দিকে ঋদ্ধি বানাচ্ছে, যাই হোক। এবারে
ঢাকাটা তুলছি।
হয়ে গেছে গরম জল।
হ্যাঁ তোলো, দেখি কি হচ্ছে। মাংসটা কষা হয়েছে বেশ ভালোই।
শ্বাস নেবে, শ্বাস শ্বাস নেবে, শ্বাস।
সাঁড়াশিটা নাও, সাঁড়াশিটা দাও। আচ্ছা, এবারে এখানে
মাংসটা ভালোই কষা কষেছে।
ফুটেছে
হ্যাঁ, একদম ভালো কষেছে, কষে সুসিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন গরম জল দেবো মাছ মাংসে, গরম জল দেবো এবার।
মাংসর থেকে কখন কষা হয়ে গেছে বোঝা যায়, তেলটা ছেড়ে দিলে
তেলটা ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার
একটা সুন্দর গন্ধ বেরিয়েছে মাংসর থেকে।
হুম,
হ্যাঁ, লেগ পিসটা তো এখনই তুলে খেতে ইচ্ছা হচ্ছে আমার,
এখনই খেতে ইচ্ছা করছে তুলে। এই গরমটা কিন্তু খেতে যাস না, তাহলে কিন্তু কি হবে গরম খেলে
পুরো মুখ দিয়ে পুরো
একটু ফুটন
ছ্যাঁকা
লাল হয়ে গেছে।
ফুটন্ত গরম জল দেবো,
লেগে ছ্যাঁকা। এবার একটু গরম জল দিচ্ছে, কারণ যেহেতু এটা মাংসের ঝোল হবে তাই জন্য পাতলা ঝোল।
পাতলা ঝোল
তাহলে এবার একটুখানি মাংসের মধ্যে গরম জল দিয়ে এবার একটু ফুটবে একটু।
একটু ফুটিয়ে নেবো।
এই গরম গরম মাংসের ঝোল সে যেমনই হোক না কেন খেতে দারুণ লাগে, দুর্ধর্ষ লাগে।
দাঁড়া দাঁড়া, একটু খেয়ে দেখবি।
আচ্ছা, খেয়ে দেখবো। গরম গরমটা খাবো কি করে?
এখন না, একটু একটু ফুট ধরুক। ঘি দেবো, নামানোর একখানা তো ঘি দেবো,
আচ্ছা,
ফেলে দিচ্ছে আমার পুরো।
আর গরম মশলা দেবো না।
আমার ঘি দেবে। যাই হোক, একটু ফুটুক টকবক করে, একটু পরে আমরা আসছি।
পাঁচ মিনিট পরে
হুম, পাঁচ মিনিট পরে।
আবার একটু ঢাকা পড়বে। কিছুক্ষণ বাদে আবার আমরা চলে এলাম এই মাংসটাকে দেখতে।
দাও তো দিদি একটুখানি, দাঁড়
ঋদ্ধি হচ্ছে মাংসের টেস্টার, মাংস টেস্ট করবে হচ্ছে ঋদ্ধি।
দাঁড় ঝোলটা ঝোলটা খেয়ে দেখি তো।
আচ্ছা ঝোলটা এখন খেয়ে চামচ নিয়ে আরেকজন দাঁড়িয়ে আছে।
এখন না ঘি দেবো, একটু ঘি দেবো, নামাবার আখখানে একটু ঘি দেবো। দাঁড়া একটু ঘি দিয়ে নিই তারপরে।
একটুখানি দিয়ে দাও না,
আসলে ঋদ্ধি পেয়ে গেছে খিদে।
খিদে পাইনি আমার, খেতে ইচ্ছা করছে।
খিদে হয়নি, খেতে ইচ্ছা করছে, খিদে না পেলে খেতে ইচ্ছা তো করে না।
দুধ দুধ আমাকে দিয়ে দে, দুধ ছাড়া আমি মা এটা হয়।
দুধ ছেড়ে মাংস খাচ্ছি।
এটা দাও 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 একটুখানি দিয়ে দে, একটু
দাঁড়া একটু ঘি দিয়ে দিই, ঘি দিয়ে তারপরে শেষে নামাবার একখানে একটু ঘি দেবো। ঘি দিলে টেস্টটা ভালো হবে। অল্প একটু ঘি,
হ্যাঁ, অল্প একটু ঘি দিল। আচ্ছা,
ঘিটা দিয়ে নামিয়ে দেবো।
দেখি, এটা খেয়ে দেখি দাও, তাহলে দেখবো।
মাংসটা হয়ে গেছে,
হ্যাঁ,
এটা দিয়ে দাও না একটুখানি তুলে।
মাংসটা হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম।
গ্যাস বন্ধ করে দিল, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টেস্টার যে দাঁড়িয়ে আছে,
টেস্টার তোমার খুদে টেস্টার। ওই একটু ঝোল খেলেই হবে, একটু তো ওকে মাংস দিতে হবে না একটু বাটিতে।
ও মাংস আর খেতে হবে না, মাংস সে খাওয়ার সময় দেবো।
এই তো মাংস বাটি করে দাও, দাও ধুয়ে দিই বাটিটা।
মাংস খেতে পারে, মাংসটা ধীরে তোকে একটু মাংস দে।
ঋদ্ধি হচ্ছে এখন টেস্টার, দেখি কিরম টেস্ট করে কি বলে।
হুম,
দাঁড়াও, এটা একটু ফুটা করতে দাও। অসাধারণ গরম।
কেমন হয়েছে বলো?
দাঁড়াও,
আচ্ছা খা।
দাঁড়াও, ঋদ্ধি টেস্টার, দেখি টেস্টার কিরম টেস্টার।
ভালো।
কেমন হয়েছে,
ঘিটা দেওয়ার পরে অনেকটা ভালো হয়েছে।
কেমন হয়েছে বলো?
ভালো,
একটু ভালো না অনেক ভালো?
অনেক গরম, ব্রিলিয়ান্ট।
হ্যাঁ, ব্রিলিয়ান্ট। আচ্ছা খাও, এই যে মাংস দিলাম, মাংস দিয়ে ঝোল দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে।
আচ্ছা খেয়ে দেখছি।
দেখি
তোমার মাকে দেই, মাকে দাও। মা রিমা তোমাকে একটা মাংস দিই।
না, আগে ঋদ্ধি খাক, আগে ঋদ্ধি খেয়ে ঋদ্ধি টেস্ট করো।
এরকম
রিমা তুই একটু ঝোল একটা মাংস দিই, তোকে একটা মাংস দিই, তুই খা।
মাংসটা একটুখানি খেয়ে দেখি।
ঋদ্ধি আজকে মাংসটা টেস্ট করছে। ঋদ্ধি
মাংসটা এইমাত্র টেস্ট করলি, আর আগে কোনো আগে দিদের মাংস কোনো
দিদির মাংস কোনোদিন টেস্ট করিসনি, আজকে
কোনোদিনও টেস্ট কর,
না,
এক
খা, খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে ঋদ্ধি।
পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কোনো শুকনো লঙ্কা টঙ্কা কিচ্ছু দেইনি, লাল লঙ্কা না, রেড চিল্লি
তাই তো ঝাল হয়নি।
ঝাল হয়েছে? তুই তো ভয় পাচ্ছিলি যে ঝাল হবে ঝাল হবে, এতগুলো লঙ্কা।
কিচ্ছু না, না কিচ্ছু না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না। একটু টমেটো দিয়েছি, পেঁয়াজ রসুন, আদা পেঁয়াজ রসুন।
কেমন হয়েছে?
হুম,
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে?
দেখাচ্ছে
টেস্টি হয়েছে? টেস্টি? হ্যাঁ টেস্টি।
কি ভালো খেয়েছো?
বাহ,
তোমরা ভালো খেলেই তো আমার আনন্দ। এই তুমি তুই খা না রিমা, একটু খা না, খেয়ে দেখ না কেমন হয়েছে।
হ্যাঁ খাচ্ছি, দাঁড়াও।
তুই খেয়ে দেখ, তারপর বলবি তো কেমন হয়েছে। চামচ দিয়ে না নিলে খেতে পারবি না।
এখন দেখি চিকেনটা একটুখানি খেয়ে। রিদ্ধি আর আমরা তিনজনে একসাথে এখন।
রান্নাঘরে দেখা যাক কেমন হয়েছে।
হুম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। দিতে বলে এবার।
হেভি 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 হেভি.
বেশ গরম গরম রুটি আর মাংসের ঝোল, এই হবে
দোকান দোকান
হুম,
দোকানের মতো।
স্টল লাগিয়ে দাও দিদি।
দিদি স্টল লাগাবে? আচ্ছা।
দিদি স্টল লাগিয়ে দিতে বলছে দিদিকে। ভালো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
হ্যাঁ, জামাই আজকে তোরে মাংস কিনে নিয়ে এসছে, নিয়ে এসে বলছে তোমার হাতে পাতলা ঝোল খাবো,
হেভি লেগেছে। আশা আশা করি আশা করি আপনাদের ভালোই লাগবে।
কাঁচা লঙ্কার ঝোল খাবো, তাই কাঁচা লঙ্কার ঝোল রান্না করলাম।
আশা করি আপনাদের ভালোই লাগবে।
হ্যাঁ,
ভালোই লাগবে।
এরম ভাবে রান্না করবেন, রান্না করে দেখবেন খুব ভালো লাগে।
হাড়ও দিয়েছে, হাড়ও।
এই পাতলা ঝোল গরম গরম খেতে খুব ভালো লাগে।
এটা খেয়ে দেখো দিদি, এটা খেয়ে দেখো।
শুকনো লঙ্কা, লাল লঙ্কা, কোনো লঙ্কার গুঁড়ো দেয়নি।
দিদিকে একটু খাওয়াও।
না আমি খাবো না, আমি খাবো না, তোমরা খাও, তোমরা ভালো খেলেই হলো, তোমরা ভালো খাও তাহলেই হবে, তাহলেই আমার শান্তি।
খাও, তুমি খাও এটা। না না না,
হ্যাঁ, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।
রিমা এটা খাতো দেখো। হ্যাঁ, এইভাবে রান্না করবেন, খুব ভালো খাবেন, গরম গরম খাবেন, ব্যাস।
আজকের মতো আসি।
কোনো লাল লঙ্কার গুঁড়ো, ইয়ে গুঁড়ো, দু রকম লঙ্কার গুঁড়ো আছে, কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু কাঁচা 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 লঙ্কা।
আচ্ছা, উইদাউট লঙ্কার গুঁড়ো, শুধু কাঁচা লঙ্কা দিয়ে, তো স্বাস্থ্যের পক্ষেও ভালো।
কাঁচা লঙ্কাটা স্বাস্থ্যের পক্ষেও ভালো।
হ্যাঁ, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। হুম,
হুম, কাঁচা লঙ্কা স্বাস্থ্যের পক্ষে ভালো, রিদ্ধিও বলে দিয়েছে।
হ্যাঁ
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
হ্যাঁ।